নমস্কার, সোনা ভিলফুডে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে আর বৃষ্টিতে একটু ভিজতে মন চাইছে, কিন্তু মাথা ভেজানো যাবে না। এখন বাড়িতে বাড়িতেই জ্বর, কাশি, সর্দি লেগেই আছে। আমাদের রিয়ার তো জ্বর দু তিন দিন ধরে, তাই মাথা ভেজাচ্ছি না, এমনি বেরিয়েছি একটু ভিজবো বলে। বৃষ্টিতে ভিজতে কিন্তু ভীষণ মজা লাগে। ছোটবেলায় তো আমরা প্রচুর মানে কি বলতাম ভিজেছি, আর এখন কিন্তু ভিজলে ঠান্ডা লেগে যায়, তাই জন্য একটু মাথায় পেপার নিয়ে নিয়েছি। আর এই যে হাতে দেখুন কি, আজকের আমি এই বৃষ্টির ওয়েদারে এই যে এগুলোকে ফুল চিংড়ি বলে, এই ফুল চিংড়ির দারুণ একটি রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে যে এই ফুল চিংড়ি রেসিপিটি বানাবো, এই বর্ষার ওয়েদারে সব থাকতে খেতে বেশি ভালো লাগে। আর বেশি কথা না বাড়িয়ে একেবারে চলে যাব রান্নাঘরে। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে এবং সঙ্গে থাকবেন। আর এই ফুল চিংড়ি পেলে একবার কিন্তু বাড়িতে আমার মতো বানাবেন। চলুন তবে একবারে রান্নাঘরে যাই। রান্নাঘরে চলে এসেছি সবকিছু নিয়ে। বেশ ঝিমঝিমিয়ে বৃষ্টিও পড়তেই আছে। এখানে আমি খেসারির ডাল ভিজিয়ে রেখেছিলাম, এই যে দেখুন ডালগুলো ফুলে কত বড় বড় হয়ে গেছে। প্রথমে আমি এই ডাল বাটবো। ডালের সঙ্গে রসুন, আদা আর গোটা জিরে বেটে নেব। আদা রসুন জিরে বাটা হয়ে গেছে, এবারে ডাল। ডাল বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবারে বাটবো ফুল চিংড়ি। চিংড়িগুলো মা খুব সুন্দর করে বেছে দিয়েছে, আমি ধুয়ে নিয়ে চলে এসেছি।
এই বর্ষার সিজনে কিন্তু এই ফুল চিংড়ি আমাদের এদিকে প্রায় পাওয়া যায়। তার সঙ্গে থাকে ছোট ছোট মৌরলা মাছ, এর সঙ্গে আছে কিন্তু, সেইগুলো খেতে দারুণ লাগে। আমাদের কিন্তু বাড়িতে এই এনেছিল আর সেই মৌরলা মাছও এনেছিল। মৌরলা মাছগুলো ঝাল চচ্চড়ি করলে দারুণ লাগে খেতে। চিংড়িগুলোও বাটা হয়ে গেছে, সব একসঙ্গে রেখে দিচ্ছি ডালের সঙ্গে। পেঁয়াজ কুচিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়োও দিয়ে দিচ্ছি, লেবুর রস। এবারে খুব ভালোভাবে মেখে নেব। এতক্ষণে বুঝতেই পারছেন যে কি রেসিপি বানাবো। আজকের বানাবো ফুল চিংড়ির pakora. উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল। তেল গরম হয়ে গেছে, পকোড়াগুলো আস্তে আস্তে দিয়ে দেবো।
আস্তে আস্তে উল্টে দেব। পকোড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। ওই একইভাবে সবগুলো pakora ভেজে নেব। ফুল চিংড়ির pakora হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। আর এই যে মানে মুচমুচে হয়েছে, আর ভেতরে কিন্তু দেখুন বেশ নরম আছে। এবারে এই ফুল চিংড়ির যে pakora, একটু টেস্ট বাড়ানোর জন্যে দিয়ে দেব লেবুর রস। আপনারা চাইলে সস দিয়ে খেতে পারেন, কিন্তু আমার pakora বেশি এইভাবে খেতে ভালো লাগে, আমি যেভাবে বানাচ্ছি। একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো। সবগুলো মাখাবো না, কিছুটা মাখাবো, কিছুটা রেখে দেবো। রূপু আবারও লেবু নিচ্ছে, লেবু দিয়ে বেশি ভালো লাগে। আর পকোড়ার টেস্ট কি সুন্দর হয়েছে,
তাই না রূপু? খুব সুন্দর লাগে,
ভেতরে কিন্তু একদম টেনে শক্ত হয়ে যায়নি, ওপরটা কিন্তু বেশ মুচমুচে আর ভেতরটা নরম।
দারুণ লাগছে।
এই বর্ষার বিকেলে এমন যদি ফুল চিংড়ির pakora থাকে না, আহ বিকেলটা পুরো জমে যাবে, দারুণ টেস্ট।
আগেও বলেছি আপনাদের, আবারও বলছি, একবার হলেও এইভাবে বানিয়ে খাবেন। তবে হ্যাঁ, বেসন দিয়ে বানাবেন না, এইভাবে ডাল বেটে বানাবেন, তবে খেসারি ডাল, দারুণ টেস্ট। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।